লাইভ ওয়েট কত হবে কোন?
লাইভ ওজন 65 কেজি ভাই।
65 কেজি।
জি। এই প্যাকেজ এই চারটা মিলে ভাই, এই চারটা মিলে এই প্যাকেজের দাম 27000 টাকা।
চারটে 27000 টাকা।
হ্যাঁ, 100% বাচ্চা 27000 টাকা দাম লো এই প্যাকেজ।
পাঠা সহ প্যাকেজ চারটে বাচ্চা 27000 টাকা।
হ্যাঁ, পাটা সহকারে আমি একবারে চারটা 27000 ভাই।
ভাই এর মধ্যে কি আবার পৌঁছায় দেবেন এই 27000 টাকা?
হ্যাঁ, এর মধ্যে আমি পোষা দেবো ভাই। মেয়ে বাচ্চা দুইটার একটা পাঠা।
তাই দুইটা মেয়ে বাচ্চা একটা পাঠা হবে।
জি। হ্যাঁ, আমি পাঠা দিয়ে দেবো ভাই, কেউ যদি নেয়।
আপনি পাঠা দিয়ে দিবেন যদি কেউ নেয়, তাই এক?
জি, আমি গ্যারান্টি দিয়ে দেবো একবারে। দামে দুইটা, এটা অফার আপনার ভিডিও।
তাই
হ্যাঁ, একটার দামে দুইটা ভাই, দুইটা।
একটার দামে দুইটা একসাথে নিলে 11500 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 11.5, দুইটা 30।
আবার এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
জি, সব আমার।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা তিনি অর্ডার করলে ভাই পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের পরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জাহিদ ভাইয়ের খুব সুন্দর সুন্দর ছাগল আছে, পুরো ভিডিওটা দেখবেন। কোরবানির জন্য খাসি আছে, মা বাচ্চা আছে না ভাই?
জি ভাই, মা বাচ্চা
মা বাচ্চা আছে, তারপর প্যাকেজ আছে, প্যাকেজ আছে।
আছে
প্রিয় দর্শক পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে এখানে হয়তো আপনি ছাগলটাও হতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। জাহিদ ভাই, আজ মোটামুটি কেমন ছাগল দেখাবো আমরা, কত পিস?
ভাই। আজকে তা 30 পিস আছে।
তাও 30 পিস ছাগল আছে।
জি, 30 পিস আছে
প্রিয় দর্শক 30 পিস ছাগল আমরা কিন্তু 2-1 মিনিটে দেখাতে পারবো না, ভিডিওটা এই জন্য ধৈর্য ধরে দেখবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি হচ্ছে ছাগল দেখানোর স্বার্থে ক্যামেরা। ভাই এটা কি বাচ্চা ধরছেন?
ভাই। এটা একটা খাসি ভাই, বিটল একটা খাসির বাচ্চা একবারে।
দেখেন, যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি, অরিজিনাল বাচ্চা ভাই।
আর এই যে নাক কান মুখ, একটা খুব ভালো শরীরালা মানে ফিটনেসের একটা বাচ্চা। দেখেন বাচ্চাটা নাক কান মুখ এবং দেহের গঠন অনেক সুন্দর। এই ধরনের বাচ্চাগুলো নিয়েন। ভাই বয়স কি হয়েছে এটা?
এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
হ্যাঁ, 3.5।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি।
এই যে যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ সহ আপনি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, সব আমার ভাই।
এই বাচ্চাগুলো নিয়েন, কোরবানির পরে কিন্তু এই বাচ্চাগুলোর দাম আরো বেড়ে যাবে, তাই না?
জি ভাই। ভাই হ্যাঁ, এটা প্রিন্টের বাচ্চা, একটা খাসি ভাই।
এটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা।
জি জি, এটাও খাসি আপনার। এটা বিটল শিরোহির কালার একটা আপনার, চকরা বকরা যে কালারটা আপনার, খুব ভালো খাসি ভাই একবার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ। ভাই বয়স কি হয়েছে এটা?
এটার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি।
এই যে আমরা খাসি একটা দেখাবো, আপনারা ওই খাসিগুলোও কিন্তু এই ধরনের বাচ্চার থেকেই হয়েছে।
জি জি
আবার আমরা আমাদের অনেক ভিডিও দেখেন বড় বড় খাসি দেখাই, সেই সব খাসিগুলো কিন্তু এই ধরনের বাচ্চার থেকেই হয়েছে।
জি ভাই।
আর এই বাচ্চাগুলো আপনাকে 1.5 থেকে 2 বছর পালতে হবে, তাই নিয়ে গান একটা খাসি হবে।
হ্যাঁ
আপনি 6 মাসে 3 মাসে কিন্তু খাসি হবে না, তাই না ভাই?
জি ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো ভাই নাকি?
হ্যাঁ সব আমার ভাই।
তাই এ বাচ্চাটা কি বাচ্চা?
ভাই এটা একটা আপনার তোতাপুরি 100% আপনার প্রিন্টের খাসির বাচ্চা ভাই এটা।
খাসি বাচ্চা।
জি
এর চাইতে অনেকেই তোতাপুরি খাসি বাচ্চা খুঁজেন, এর চাইতে ভালো পার্সেন্টের তোতাপুরি খাসি বাচ্চা হবে না, এর চাইতে ভালো পার্সেন্টের খাসি বাচ্চা হবে না।
জি। না এর ভালো বাচ্চা হবে না ভাই, পাওয়া না।
যদি তোতাপুরি খাসি বাচ্চা কিনতে চান তাহলে এই পার্সেন্টেরই বাচ্চাগুলো আপনাদেরকে কিনতে হবে, কারণ এর চাইতে আরও ভালো পার্সেন্ট হলে সেটা পাঁঠা হতো, তাই না ভাই?
জি হ্যাঁ, পাঠার মেয়ে বাচ্চা,
আর যদি মনে করেন যে আমি 100 100 100% তোতাপুরি খাসি নিব, তাহলে আপনাকে অর্ডার দিয়ে বানায় নিতে হবে।
পাঠা তোলা। হ্যাঁ জি জি জি।
কারণ এইটাই যদি পাঁঠা রাখতো তাহলে এটা খাসি এখন যে দামে বিক্রি হবে তার থেকে 2-4 হাজার টাকা বেশি দামে বিক্রি হতো, পাঁঠা বেশি হতো।
হ্যাঁ 2-4 মানে 10,000 টাকা বেশি ভাই।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো আমি ভাই 22,500 টাকা ভাই।
22,500 টাকা।
জি।
বয়স কি হয়েছে?
বয়স চলছে আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি হ্যাঁ সব আমার ভাই।
ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে। এটা কি বাচ্চা ভাই?
এটা 100% শিরোহী ভাই।
শিরোহী।
হ্যাঁ একবারে 100%।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা খাসি ভাই। হ্যাঁ অনেক লোক বলে 100% একটা শিরোহী খাসি দেন ভাই, অনেক কষ্ট মনে হয়।
খাসির বাচ্চা। এইসব খাসিগুলো কিন্তু সবচেয়ে বড় হয়। এমনি দেখেন এটা লম্বা কত।
জি জি।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স চলছে 3 মাস ভাই।
3 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটার দাম নেবো আপনার 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
জি
এই 13,500 টাকা তো পৌঁছা দিবেন একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ভাই পৌঁছা দিবে এই 13,500 টাকার মধ্যে।
হ্যাঁ জি
ভাই কি ধরছেন ভাই?
ভাই। তিনটা একবারে 100% তোতাপুরি ভাই, মেয়ে বাচ্চা দুইটার একটা পাঠা।
তাই দুইটা মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
জি হ্যাঁ।
কে ভাই এগুলো কি এক মায়ের নাকি?
মানুষ অনেক লোক এক মায়েরই মনে করে, কিন্তু আপনার পাঠাটা আলাদা মায়ের ভাই।
পাঁঠাটা আলাদা মায়ের। জাহিদ ভাই তাহলে এই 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 দুটো মেয়ে বাচ্চা আর ওইটা হচ্ছে পাঁঠা।
ভাই হ্যাঁ ওই দুটো মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ এটা পাঠা, এই যে পাঠা, এই যে ধরেন, এই যে একবারে 100% ভাই, চামচ একবারে 100% ভাই।
পাঁঠাটা একটু আগান, একবারে গোটাই আগান। দেখেন পাঁঠার মুখের পাঁচ দেখাই। এ বাবা তুমি এদিক থেকে যাও তো। এই দেখেন, এই পাঁঠার মুখের পাঁচ দেখেন, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এই যে একবার চামচ মনে করেন তলে।
আর যদি আপনারা মনে করেন যে আমরা খামার করব, তাহলে এই ছোট্ট একটা প্যাকেজ 3টে ছাগল দিয়ে এই প্যাকেজটা নিতে পারেন।
জি জি।
ভাই পাঁঠার বয়স কি হয়েছে কোন?
পাঠাটার বয়স আপনি 5.5 মাস ভাই।
5.5 মাস।
হ্যাঁ এই যে আমি দুইভাবে দেখা দিয়ে দিই।
এই যে দেখেন, এই যে দুই দিকে ঘুরায় দেখা দিল।
এই যে
আচ্ছা পাঁঠাটা দিয়ে দেন ভাইয়ের হাতে।
এই যে পাঠা, এই দুটা মেয়ে বাচ্চা, একই মায়ের বাচ্চা।
আর এই দুটো মেয়ে বাচ্চা একটু দেখা দিই। এই দুটো মেয়ে বাচ্চা থাকে এভাবে, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ একই মায়ের বাচ্চা।
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এই দুটা মেয়ে বাচ্চার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি
আচ্ছা ভাই পাঁঠাটাও সাথে নেন, আমরা একটু দাম বলে দিই।
পাঠা
জাহিদ ভাই এই একটা ছোট্ট প্যাকেজ হলেও খুব হাই কোয়ালিটি একটা প্যাকেজ দিচ্ছেন, মানে দর্শকের কথা বলি যে দর্শক যদি আপনারা খামার করেন তাহলে এই প্যাকেজটা টাকার দিক তাকান না, এই প্যাকেজটা নিয়েন।
ভাই। জি
যেহেতু পাঁঠা আছে ভালো, মেয়ে বাচ্চা দুটো ভালো।
জি ভাই,
ভাই এই প্যাকেজটা ছোট্ট করে একটা দাম বলেন তো, একজন নতুন উদ্যোক্তা নিয়ে শুরু করুক।
এই তিনটা প্যাকেজের আমি প্যাকেজ হয়েছে তিনটা আপনার একবার অরিজিনাল বাচ্চা, আমি দামও একবার সীমিত।
বলেন।
তিনটা মিললে আপনার 65,000 টাকা ভাই।
65,000 এই টাকায় পৌঁছায় দিবেন?
হ্যাঁ, তিনটা 65,000 টাকা একদম। হ্যাঁ, এগুলো সব আমার
আচ্ছা প্রিয় দর্শক, আমার যারা অডিয়েন্স আছেন, আমি অনেকে আমাদেরকে টেক্সট করেন, ভাই আমরা একটা খামার করব, আসলে আমরা তো ছাগল চিনি না। আপনি এই যে 65,000 টাকা দাম চাইছে ভাই, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। আপনারা এই প্যাকেজটা নেন, নিয়ে খামার শুরু করেন, পিছনের দিক তাকানো লাগবে না।
ভাই।
এই দুটো কি?
এই দুটা খাসি ভাই, একটা আপনার তোতাপুরি খাসি প্রিন্টের, আর একটা হচ্ছে আপনার বিটল।
হ্যাঁ,
এই যে।
এই একটা খাসি আর ওই একটা খাসি। যদি বড় খাসি পালেন তাহলে এই বাচ্চা দুটো চয়েস করতে পারেন, এই বাচ্চা দুটোর বিকল্প নেই, বড় হবে।
জি ভাই।
ভাই বয়স কি হয়েছে কোনটার?
ভাই এই দুইটার বয়স চলছে আপনার, একটার বয়স চলছে আপনার 6 মাস।
ওই ওপারেরটা 6 মাস, হ্যাঁ, আর এটা 4 মাস।
হ্যাঁ, এটা হচ্ছে 6 মাস, আর এটা 4 মাস ভাই।
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয়, মানে অনলাইনে যদি অর্ডার করে, তাহলে কয় টাকা দাম রাখবেন?
হ্যাঁ, দুইটা মিলে ভাই 26,000 টাকা দাম।
দুইটা 26,000।
হ্যাঁ, একটার দামে দুইটা, এটা অফার আপনার ভিডিও।
এক তাই একটার দামে দুইটা।
হ্যাঁ, একটার দামে দুইটা ভাই, দুইটা। হ্যাঁ,
এই যে ওই ছাগলটা একটু আগান ভাই, এই দেখেন, এটাও 13,000 টাকা, এটাও 13,000 টাকা।
এই যে দেখেন, একটা কিন্তু 26,000 টাকা।
এই 13,000 টাকায় আবার আপনি বাংলাদেশে যে জায়গা চিনি অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিবে, খরচ দেওয়া লাগবে না।
জি জি
এই দামে কিন্তু ছাগল পাবেন না। এই ছাগল দুটো নিয়ে নিন, যদি কেউ খাসি পালেন এই দুটো ছাগল নিয়ে নিন, খুব কম দামে দিচ্ছে এই ছাগল দুটো। ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এই দুটো হচ্ছে একটা হরিয়ানার একটা তোতাপুরি ভাই। এই যে ভাই,
ভাই এই দুটি মেয়ে বাচ্চা কি?
জি দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ
এই যে এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা।
জি
ভাই বয়স কি হয়েছে এগুলোর?
ভাই, দুইটার বয়স চলছে 3.5 মাস করে ভাই।
3.5 মাস।
হ্যাঁ,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
একসাথে দুইটার দাম নেবো 1,23,000 ভাই।
23,000।
হ্যাঁ, দুইটা মাত্র 23,000। একবার ভালো বাচ্চা, অরিজিনাল বাচ্চা ভাই।
তাহলে কত করে?
আপনার 11.5 পিস, আর আলাদাভাবে নিলে আপনার 13,000 টাকা পিস।
11.5। আলাদা নিলে 13,000, আর একসাথে নিলে 11,500 টাকা।
হ্যাঁ, আলাদা অনেক লোক বলতে আমি হরিয়ানা নিবো তোতাপুরি। হ্যাঁ, 11.5, দুইটা 23।
আবার এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন।
জি, সব আমার।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা তিনি অর্ডার করলে ভাই পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না।
জি ভাই।
ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই এই দুটো খাসি ভাই। হ্যাঁ, দুটোই খাসি, একই জোড়া বাচ্চা, একই মায়ের।
দুটি খাসি, একই মায়ের একই জোড়ার।
জি, বয়স চলছে আপনার 4 মাস ভাই।
বয়স কি হয়েছে? 4 মাস।
জি
এই যে কোরবানির যারা বড় খাসি সেল করছেন তাদের জন্য এই বাচ্চা।
জি ভাই।
ভাই দাম কত রাখবেন?
ভাই এই দুইটার দাম 32,000 টাকা ভাই।
32,000, 16,000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা পিস, সব আমার ভাই।
ডেলিভারি বিকাশ আপনার। এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো আপনারা আবার ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই সোজা করেন ভাই, এই দেখেন কান টান দেখেন,
এই যে এই যে ভাই,
অনেক সুন্দর দুটো ছাগল, দুটোই খাসি বাচ্চা। তাই এটা কি ধরছেন ভাই?
ভাই এটা একবারে বিটল মেয়ে বাচ্চা ভাই, 100% সব।
এই যে সবগুলো তো মনে হচ্ছে মার্বেল চোখ নাকি?
জি, এই যে সব গুণা ভাই, এদিকে সব একবারে বিটলের প্যাকেজ ভাই এটা।
বিটলের প্যাকেজ।
জি
প্যাকেজটা তো ছোটখাটো খুব সুন্দর, কিউট।
হ্যাঁ ভাই, এই তিনটা একই মায়ের ভাই, এই তিনটা বাচ্চা কিন্তু এক মায়ের, মেয়ে তিনটা একই মায়ের, আর পাঠাটা আলাদা মায়ের ভাই।
এই তিনটে মেয়ে বাচ্চা একই মায়ের, পাঠাটা আলাদা মায়ের। ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এই মেয়ে বাচ্চার বয়স চলেছে আপনার 2.5 মাস ভাই।
2.5 মাস।
জি, পাঠাটার বয়স 4.5 মাস ভাই।
আর পাঠাটার বয়স 4.5 মাস। পাঠাটা একটু আগান তো একা একা।
এই যে পাঠাটা কালারিং পাঠা ভাই, একজন মার্বেল চোখ, একবারে কালারিং, দুই পায়ে দেখা দিয়ে দেখেন মার্বেল চোখ, দেখেন কালারিং পাঠা, হ্যাঁ বিটল কালারিং।
এই যে এটা হচ্ছে হ্যাঁ প্রিন্টের পাঠা, এই যে প্রিন্টের একটা পাঠা। এই যে আচ্ছা এইটা দিয়ে দেন, ওগুলো একটু তিনটে মায়ের তিনটে বাচ্চা এক মায়ের দিয়ে এসে দিই।
এই যে তিনটা একই মায়ের দেখেন, একটা ব্ল্যাক কালার, জি এটা, আর এটা আবার লাল কালার দেখেন।
এই যে এই একটা ব্ল্যাক কালার দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এটা আবার দেখেন লাল কালার, এই যে
জি একই মায়ের, কিন্তু তিনটারই মাথার ছাদা আছে, এটা চিনে নিতে হবে।
তাই হ্যাঁ হ্যাঁ এই যে তিন রেডি মায়ের সাদা আছে।
হ্যাঁ একই মায়ের। আর এটা না দেন কালারিং বিটল, এটা নাগরা বিটল, তিনটা একই মায়ের বাচ্চা।
এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে, আমরা একসাথে করে একটু দাম বলে দিই ছোট্ট করে।
জি ভাই। ভাই
যদি এই প্যাকেজটা কেউ অনলাইনে অর্ডার করে তাহলে কয় টাকা দাম নেবেন? কোন?
এই প্যাকেজ এই চারটা মিলে ভাই, এই চারটা মিলে এই প্যাকেজের দাম 27000 টাকা।
চারটে 27000 টাকা,
হ্যাঁ 100% বাচ্চা 27000 টাকা দাম লো এই প্যাকেজ।
পাঠা সহ প্যাকেজ চারটে বাচ্চা 27000 টাকা।
হ্যাঁ পাটা সহকারে আমি একবারে চারটা 27000 ভাই।
ভাই এর মধ্যে কি আবার পৌঁছায় দেবেন এই 27000 টাকা?
হ্যাঁ এর মধ্যে আমি পৌঁছা দেবো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে, একমাত্র ভোলা বাদ দিয়ে ভাই, কারণ ডাইরেক্ট ভোলার গাড়ি নিয়ে আমি দিতে পারবো।
তো প্রিয় দর্শক, একটা টোটাল খামার, পাঁঠা, তিনটে মেয়ে বাচ্চা 27000 টাকা।
জি
আবার জাহিদ ভাই এই 27000 টাকা পৌঁছায়ও দিবে।
জি ভাই,
এই হচ্ছে বিষয়। পাঁঠা আছে একটা, তিনটে মেয়ে বাচ্চা, প্যাকেজটা নিয়েন।
জি
জাহিদ ভাই কি ধরছেন ভাই এটা?
ভাই, এটা মা বাচ্চা ভাই একটা সেট।
মা বাচ্চা সেট।
জি
মা তো অনেক লম্বা চড়া, অনেক বড়।
হ্যাঁ অনেক নম্বর ভাই, কেবল প্রথম বাচ্চা দিচ্ছে ভাই, 2 দাঁত বয়স।
মায়ের বয়স কি হয়েছে? 2 দাঁত বয়স, কবল বাচ্চা দিছে।
জি হ্যাঁ হ্যাঁ বহুত দিন রাখতে পারবে।
একবারে চ্যাংড়া ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন। এবং ছাগলটা কিন্তু অনেক ভালো, লম্বা চড়া।
জি
আর এই মেয়ে বাচ্চা দুটি কি বাচ্চা?
এই বাচ্চাটা খাসি ভাই, মেয়ে না খাসি, দুইটাই খাসি।
দুটি খাসির বাচ্চা। এই দেখেন ভাই, বয়স কি হয়েছে বাচ্চা?
এই বাচ্চার বয়স চলছে 2 মাস এখনো হয়নি ভাই, 1.5 মাস।
2 মাস এখনো হয়নি, 1.5 মাস।
জি
ভাই তাহলে এই সেটটার দাম কত রাখবেন?
এই সেটটার দাম নেবো 36,000 টাকা ভাই। হ্যাঁ ডেলিভারি বিকাশ সব আমার, 36,000 টাকার দাম।
36000 টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই 36000 টাকা আপনি অনলাইনে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার কাছে জাহিদ ভাই এই সেটটা পৌঁছায় দিবে, এক টাকাও লাগবে না।
জি ভাই।
তাই এটা কি এত বড়
ভাই এটা আপনার একটা মেয়ে ছাগল ভাই, বিটল 100%।
মেয়ে ছাগল?
জি
দেখেন জাতের উপরে ছাগল, দেখেন কত লম্বা, কত বড় ছাগল।
জি ভাই।
ভাই এই বয়স কি হয়েছে মেয়েটার?
ভাই এটার বয়স এখনো হয়নি ভাই, আপনি না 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 কেবল বয়স চলছে আপনার 6.5 মাস, 7 মাস।
বয়স এখনো মানে দাঁতে নেই,
এখন হেঁটে আসছে ভাই, হেঁটে আসবে।
6.5-7 মাস ঠিকই আসবে।
জি
এ দেখেন, যদি কেউ খামার করেন তাহলে এই বাচ্চাটা নিয়েন আর 100% বিটলের পাঠা দিয়েন, দেখেন বাচ্চা বের হবে।
আমি পাঠা দিয়ে দেবো ভাই, কেউ যদি নেয়।
আপনি পাঠা দিয়ে দিবেন যদি কেউ নেয়, তাই না?
জি আমি গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো একবারে। হ্যাঁ
এই যে যদি যেহেতু হিটে আছে, যদি কেউ নেন তাহলে এই বাচ্চাটা ভাই পাঠা দিয়ে দিবেন, নিয়েন এই বাচ্চাটা অনেক সুন্দর হবে। ভাই দাম কত রাখবেন?
এটার দাম নেবো ভাই আপনার একদম 36,000 ভাই।
36,000
হ্যাঁ, 100% বিটল পাঠাতে আমি বিট দেওয়াবো।
দিয়ে দিবেন।
জি
36,000 টাকায় 100% বিটল পাঠা দিয়ে ভাই বিট করা দিবে। ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের। এই ছাগলটা নিয়েন।
জি
আমি আবারও আপনাদের রিকোয়েস্ট করছি, যদি কেউ খামার করেন তাহলে এই ছাগলটা নিয়েন। জাহিদ ভাই, কি ভাই এটা এত বড়
ভাই, এটা ঈদের মৌসুমে ভাই একটা কোরবানির খাসি লেছি ভাই।
কোরবানির খাসি?
জি, এটার বয়স 4 দাঁত ভাই,
কয় দাঁত বয়স হয়েছে আর? দেখেন আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। দেখেন ভাই, উচ্চতা কত হবে এটা?
হাইট 36।
36।
জি,
আচ্ছা ভাই আর একটু সোজা করেন তো, দেখেন ভাই লাইভ ওয়েট কত হবে কোন?
এই যে লাইভ ওজন 65 কেজি ভাই।
65 কেজি।
জি, দাম নেবো 42,000 টাকা দাম ভাই।
ভাই কত দাম রাখবেন কোন?
জি
42,000 টাকা। এটা পৌঁছায় দিবেন আপনি এই 42,000 টাকায়?
হ্যাঁ, জি ভাই, আমি পোষা দেবো।
এই যে কোরবানির জন্য খাসি নিলে এই খাসিটা নিয়েন, অনেক সুন্দর গেটআপের। এ দেখেন রূপের একটা খাসি এবং বড় সড়ো খাসি।
জি ভাই।
এই খাসিটা কোরবানির জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর হবে। ঠিক আছে ভাই।